Hello viewers and welcome to the channel. তো বন্ধুরা, আজকের আমাদের যে ভিডিওর টপিক সেটি হলো যে কীভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপে কোনো একটি চ্যাটকে বা কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপকে আপনি লক করে রাখতে পারবেন, আর তার সাথে সাথেই আপনি সেই লক চ্যাটটাকে আপনি একদম পার্মানেন্টলি লুকিয়ে রাখতে পারবেন। এতে কি হবে কি আপনার যে হোয়াটসঅ্যাপের চ্যাট বা কোনো গ্রুপ রয়েছে সেটাকেও আপনার হোয়াটসঅ্যাপ থেকে দেখতেই পাবে না। তো কীভাবে আপনি এটা খুব সহজেই আপনার হোয়াটসঅ্যাপে করতে পারবেন আজ এই ভিডিওর মাধ্যমে জানবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপে কোনো চ্যাটকে লক করার জন্য এবং তার সাথে সাথে সেটাকে হাইড করার জন্য সবার প্রথমে আপনি আপনার ফোন থেকে হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে ফেলুন। হোয়াটসঅ্যাপটিকে ওপেন করার পর আপনি যে চ্যাটটিকে হাইড করতে চান এবং লক করতে চান সেটাকে আপনাকে এইভাবে সিলেক্ট করতে হবে। এইভাবে সিলেক্ট করার পর দেখুন ওপরে একটি থ্রি ডটের অপশান রয়েছে, তো এই থ্রি ডটটির উপর আমাদের ক্লিক করতে হবে। তো দেখুন এরপর একটি লক চ্যাট বলে অপশান রয়েছে, তো এই লক চ্যাটটির উপর আমরা ক্লিক করব। তো এরপর দেখুন এখানে একটি কন্টিনিউ বলে অপশান এসছে, তো এই কন্টিনিউর ওপর আমরা ক্লিক করব। তো এরপর কিন্তু আপনাদের মোবাইলে যে স্ক্রিন লক রয়েছে সেটা এখানে চাইবে, তো এখানে আপনাকে আপনার স্ক্রিন লকটা দিয়ে দিতে হবে। তো দেখুন এখানে আমি যে চ্যাটটাকে হাইড করলাম সেটা কিন্তু এখানে আর নেই। তো সেটাকে পাওয়ার জন্য আমি এটাকে একটু নিচের দিকে নামাবো। তো দেখুন ওপরে একটি লক চ্যাটের অপশান আছে, আপনি যে চ্যাটটি লক করলেন সেটা এখান থেকে পেয়ে যাবেন। তো সেটাকে আবার ওপেন করার জন্য আপনি আপনার মোবাইলে যে স্ক্রিন লক সেটা এখানে দিয়ে দিন। তো এরপর দেখতে পাচ্ছেন এই যে চ্যাট লক এটা কিন্তু এখানে ওপেন হয়ে গেল। তো এবার অন্য কেউ যদি আপনার হোয়াটসঅ্যাপটি ওপেন করে তো ওপরেই সে কিন্তু এখানে দেখতে পাবে যে এখানে কিছু চ্যাট লক করা আছে। এটাকে হাইড করার জন্য আপনাকে আবার এই চ্যাট লকটি খুলতে হবে। খোলার পর দেখুন ওপরে একটি থ্রি ডটের অপশান রয়েছে, তো এই থ্রি ডটটির উপর আমরা ক্লিক করব। তারপর দেখুন এখানে একটি চ্যাট লক সেটিংস বলে অপশান আছে, তো এটার উপর আমরা ক্লিক করে দেবো। তো দেখুন এখানে কয়েকটা অপশান এলো। তো ওপরের যে অপশানটি রয়েছে হাইড লক চ্যাট, তো এটাকে আমরা ক্লিক করব এর ওপরে। তো দেখুন এখানে একটি ক্রিয়েট সিক্রেট কোড বলে অপশান রয়েছে, তো এটার উপর আমরা ক্লিক করে দেবো। তো বন্ধুরা এখানে একটা জিনিস কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে, আপনি এখানে যে সিক্রেট কোডটি তৈরি করছেন এটা কিন্তু আপনি এটা কোনো খাতায় লিখে রাখুন, যাতে যদি আপনি পরবর্তীকালে এই কোডটি ভুলে যান তো সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে তখন যে চ্যাটগুলো রয়েছে সেই চ্যাটগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। তো তার থেকে ভালো কি আপনি যে সিক্রেট কোডটা লিখছেন সেটা একটা অন্য জায়গায় লিখে রাখুন। তো চলুন এখানে আমি একটি সিক্রেট কোড সেট করে নিই। তো এখানে আপনি আপনাদের মতো যে কোনো একটা সহজ কোনো সিক্রেট কোড সেট করুন। তো সেট করার পর দেখুন এখানে একটি নেক্সট বলে অপশান রয়েছে, তো এই নেক্সটের উপর আমরা ক্লিক করে দেবো। তো এখানে আপনাদেরকে এই সিক্রেট কোডটা আরেকবার লিখতে হবে আপনি যেটা লিখলেন। তো চলুন এখানে আমি সিক্রেট কোডটি আরেকবার লিখে নিই। তো লেখার পর দেখুন এখানে একটি ডান বলে অপশান রয়েছে, তো এই ডানটির ওপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো এরপর আমরা হোয়াটসঅ্যাপে ব্যাকে আসবো। তো দেখুন এখানে কিন্তু কোনো চ্যাট বা কোনো লক চ্যাট এখানে দেখাচ্ছে না। আমি যে চ্যাটগুলো ওখানে হাইড করলাম সেটা কিন্তু এখানে পাওয়া যাবে না। তো সেটাকে আবার খুঁজে পেতে গেলে দেখুন ওপরে একটা সার্চ বার রয়েছে, এখানে সার্চ বারে আপনাকে আপনি যে সিক্রেট কোডটা লিখলেন সেটা এখানে আপনাকে লিখতে হবে। তো দেখুন যখনই আমি এই সিক্রেট কোডটা লিখলাম এখানে লক চ্যাট বলে অপশানটা এখানে এলো। তো এবার এটার উপর আমরা ক্লিক করব। এখান থেকে কিন্তু আপনি আপনার যে সিক্রেট যে চ্যাটগুলো আপনার হাইড করা ছিল সেটা কিন্তু আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। এইভাবে কিন্তু আপনি আপনার হোয়াটসঅ্যাপে যে কোনো চ্যাটকে হাইড এবং তার সাথে সাথে লক করে রাখতে পারবেন। তো বন্ধুরা এবার এগুলোকে আবার আগের অবস্থায় আনার জন্য, অর্থাৎ চ্যাটগুলোকে আবার আনলক আর আনহাইড করার জন্য ওপরে যে থ্রি ডটের অপশনটি রয়েছে এটার উপর আমরা ক্লিক করব। এরপর আমরা এই চ্যাট লকের ওপর ক্লিক করব।
যে হাইড চ্যাট লক বলে অপশনটি রয়েছে এটাকে আমরা অফ করব, দিয়ে এখানে কন্টিনিউর উপর ক্লিক করব। দিয়ে এইভাবে আমরা চ্যাটগুলোকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আবার ওপরে থ্রি ডটের অপশনে যাব, দিয়ে এখানে যে আনলক চ্যাট বলে অপশনটি রয়েছে এটার উপর আমরা ক্লিক করে দেবো। দিয়ে এখানে আমাদের যে ফিঙ্গারপ্রিন্ট লক সেটা এখানে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লক চ্যাটের কোনো চ্যাট লক করা নেই। আমি যে চ্যাটগুলো আনলক করলাম সেগুলো আবার এখানে এসে গেছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল লেগে থাকবে। যদি ভিডিওটি হেল্পফুল লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।